Hello viewers, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে শেয়ার করব রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই কাঁচা আম দিয়ে চারটি লোভনীয় স্বাদের আচার রেসিপি। সেই সাথে থাকবে সারা বছর আচারগুলো সংরক্ষণ করে রাখার পদ্ধতি। কাঁচা আম ফুরিয়ে যাওয়ার পূর্বে খুব সহজে কম উপকরণে এই আচারগুলো বানিয়ে নিতে পারেন। তাহলে চলুন এক নজরে দেখে নেওয়া যাক কি কি আচার তৈরি করছি। তৈরি করব কাঁচা আমের মোরব্বা, তৈরি করব কাঁচা আমের viral আমসত্ত্ব, সেরা স্বাদে কাঁচা আমের কাশ্মীরি আচার, আর সাথে তৈরি করে দেখাবো স্বাদ ও ঘ্রাণ ঠিক রেখে কাঁচা আমের ক্যান্ডি। আশা করছি আমার আজকের আচারের রেসিপিগুলো সবার কাছে অনেক ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে পারেন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায়। তাহলে চলুন দেখে নেওয়া যাক লোভনীয় স্বাদের আজকের আচারগুলো কিভাবে তৈরি করছি। প্রথমে তৈরি করে দেখাবো রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই কাঁচা আমের আমসত্ত্ব। আমসত্ত্ব তৈরি করার জন্য ফার্স্টে এখানে দেখুন আমি এক কেজি পরিমাণ কাঁচা আম নিয়ে নিয়েছি। আমগুলিকে আমি অফ স্ক্রিনে খুব ভালোভাবে খোসা ছাড়িয়ে এরকম ফালি করে কেটে নিয়েছি। এরপর এই আমগুলিকে আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, আর এই প্যানটার মধ্যে আমগুলিকে নিয়ে নিচ্ছি। এখন আমগুলি সিদ্ধ হওয়ার জন্য সাথে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পানি। যেহেতু আমটা এমনিতেই নরম হয় তাই এর চেয়ে বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই। এখন নেড়েচেড়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব পাঁচ মিনিটের জন্য। ফিরে এলাম পাঁচ মিনিট পর। এখন আমি ঢাকনাটাকে তুলে নিচ্ছি। দেখতেই পারছেন আমটা কিন্তু এখন অনেকটাই সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি আবারও নেড়েচেড়ে আমটাকে খুব ভালোভাবে পাঁচ মিনিট জাল করে নিচ্ছি। এ সময়ের মধ্যে আমটাও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে আর এর মধ্যে থাকা পানিটাও শুকিয়ে যাবে। বন্ধুরা, কাঁচা আম ফুরিয়ে যাওয়ার পূর্বেই এই আচারটা কিন্তু বানিয়ে নিতে পারেন। বাসার ছোট থেকে বড় সকলেই কিন্তু এই আচারটা ভীষণ পছন্দ করবে। রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই একদম সহজে আমসত্ত্ব তৈরি করা যায়। এই রেসিপিটি না দেখলে কিন্তু বিশ্বাসই হবে না, তাই ভিডিওটি স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। স্কিপ করলে কিন্তু কিছু বুঝতে পারবেন না। বন্ধুরা, দেখতেই পারছেন আমগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি চুলার জালটাকে বন্ধ করে দিব আর আমসত্ত্ব বানানোর জন্য পরবর্তী স্টেপে চলে যাব। তারপর এখানে দেখুন একটা মিক্সিং বোল নিয়েছি আর এটার উপর আমি একটা চিকন ছিদ্রযুক্ত স্ট্রেনার বসিয়ে দিয়েছি। তারপর সিদ্ধ করা আমগুলো যখন হালকা ঠান্ডা হয়ে যাবে এই স্ট্রেনারটার মধ্যে সিদ্ধ করা আমগুলো নিয়ে নিব। বন্ধুরা, দেখতেই পারছেন সিদ্ধ করা আমগুলো স্ট্রেনারে নিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমরা এই আমগুলোকে খুব ভালোভাবে আমরা চেলে নিব। আমসত্ত্ব বানানোর জন্য আমগুলোকে কিন্তু সিদ্ধ করে এভাবে অবশ্যই চেলে নিতে হবে, তা না হলে আমের মধ্যে যে শ্বাসটা রয়েছে এটা যদি থেকে যায় তাহলে কিন্তু আমসত্ত্বগুলো খেতে একদমই ভালো হবে না। তাই আমগুলিকে সিদ্ধ করে খুব ভালোভাবে এভাবে চেলে নিতে হবে। বন্ধুরা, যারা আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।
আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে পারেন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায়। আর অনেকেই আছেন ভিডিও দেখেন কিন্তু লাইক দেন না, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। বন্ধুরা দেখতেই পারছেন আমগুলো খুব ভালোভাবে চেলে নেওয়া হয়ে গিয়েছে। আমসত্ত্ব বানানোর জন্য আমের পিউরিটা আমাদের একদম রেডি। এখন আমরা আমসত্ত্বটা বানিয়ে নিব। তারপর এখানে দেখুন চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন এই প্যানটার মধ্যে আমি আমের পিউরিটা নিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমের পিউরিটা প্যানের মধ্যে নিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই আমের পিউরিটার মধ্যে অ্যাড করে দিচ্ছি এক কাপ পরিমাণ চিনি। আমসত্ত্বটা আজকে আমি টক ঝাল মিষ্টি বানাবো, তাই এখানে আমি এক কাপ পরিমাণ চিনি অ্যাড করছি। আপনারা কিন্তু চিনির পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন ঠিক তেমনটাই দিয়ে নেবেন। এখন আমি একটা হাতার সাহায্যে নেড়ে চেড়ে চিনিটাকে আমের পিউরির সাথে মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন নেড়ে চেড়ে আমের পিউরির সাথে খুব ভালোভাবে চিনিটাকে মেশানো হয়ে গিয়েছে। এখন আমরা এর মধ্যে বাকি উপকরণগুলো অ্যাড করব। দিয়ে দিচ্ছি একটি তেজপাতা, তারপর অ্যাড করে দিচ্ছি এক টুকরো দারচিনি, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পাঁচফোড়ন গুঁড়া, আর সাথে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ লবণ। এখন আমি একটা হাতার সাহায্যে নেড়ে চেড়ে এই মশলাগুলো আমের পিউরির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। বন্ধুরা, কাঁচা আমের যত রকমের আচার রয়েছে তার মধ্যে কিন্তু এই আমসত্ত্বটা খুবই জনপ্রিয়। আর এই আমসত্ত্বটা পছন্দ করে না এমন মানুষ কিন্তু নেই বললেই চলে। তাই কাঁচা আম ফুরিয়ে যাওয়ার পূর্বে একদম ঝামেলাহীনভাবে বানিয়ে নিন কাঁচা আমের আমসত্ত্ব। কোনো রকম রোদে দেওয়ার ঝামেলাও নাই, আর বানানো কিন্তু একদমই ইজি। বন্ধুরা দেখতে পাচ্ছেন নেড়েচেড়ে আমের পিউরিটাকে মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। কিছুক্ষণ আমের পিউরিটা নেড়ে চেড়ে জাল করে এর মধ্যে অ্যাড করে দিব ফুড কালার। আমসত্ত্বর মধ্যে দোকানের মতো কালার আসার জন্য এখানে আমি one four teaspoon orange food colour add করে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু ফুড কালারটা স্কিপ করতে পারেন। এখন আমি নেড়ে চেড়ে এই ফুড কালারটা আমের পিউরির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমের পিউরির সাথে ফুড কালারটা খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমরা অনবরত নাড়তে থাকবো আর এই আমের পিউরিটাকে খুব ভালোভাবে জাল করে নিব। চিনি গলে গিয়ে এর মধ্যে যে অতিরিক্ত পানিটা বের হয়েছে এটাকে আমাদের খুব ভালোভাবে জাল করে শুকিয়ে নিতে হবে। আমের পিউরিটা ছিটতে শুরু করেছে, তাই আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি দুই মিনিটের জন্য। ফিরে এলাম দুই মিনিট পর। এখন আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। এখন আমি আবারও একটা হাতার সাহায্যে একটু নেড়েচেড়ে নিচ্ছি। এ পর্যায়ে আমের পিউরিটা কিন্তু অনেক বেশি ফুটতে থাকে, তাই সাবধানে কিন্তু আমাদের নাড়ানাড়িটা করতে হবে, তা না হলে কিন্তু আমের পিউরিটা ছিটে গিয়ে হাত পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আমি আমের পিউরিটাকে পাঁচ থেকে সাত মিনিট খুব ভালোভাবে জাল করে নিয়েছি। এখন পানিটা অনেকটাই শুকিয়ে গিয়েছে আর আমের পিউরির কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি আমের পিউরির কনসিস্টেন্সিটা আপনাদেরকে একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। আমের পিউরিটা আমসত্ত্ব বানানোর জন্য একদম পারফেক্টভাবে রেডি। এখন আমি চুলার জালটাকে বন্ধ করে দিব আর এই আমের পিউরিটাকে চুলা থেকে নামিয়ে নিব।
তারপর এখানে দেখুন আমি একটা ছড়ানো প্লেট নিয়েছি। এখন এই প্লেটটার মধ্যে আমি এক টেবিল চামচ সরিষার তেল একটা ব্রাশের সাহায্যে খুব ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে আমি আমের পিউরিটাকে নিয়ে নিচ্ছি। এখন এই পিউরি থেকে দারচিনি আর তেজপাতাটাকে তুলে নিচ্ছি। এখন আমি একটা হাতার সাহায্যে এই আমসত্ত্বের পিউরিটাকে খুব ভালোভাবে ছড়িয়ে নিচ্ছি। আমসত্ত্বটা যেরকম পুরুত্বে রাখতে চান ঠিক তেমনটাই মোটা করে আমাদের কিন্তু এটাকে প্লেটের মধ্যে ছড়িয়ে নিতে হবে। আমি মিডিয়াম পুরুত্বের আমসত্ত্বটাকে তৈরি করে নিব, তার জন্য আমি দুইটা প্লেটের মধ্যে এই আমের পিউরিটাকে ছড়িয়ে নিয়েছি। এখন আমি এই আমসত্ত্বটাকে চুলার হিটে শুকিয়ে নিব। বন্ধুরা দেখতেই পারছেন আমসত্ত্বটা খুব ভালোভাবে আমাদের শুকিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি আমসত্ত্বটাকে প্লেট থেকে খুব ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি। দেখতেই পারছেন প্লেটে তেল লাগিয়ে নেওয়ার কারণে আমসত্ত্বটা প্লেট থেকে কি সুন্দর তুলে নেওয়া যাচ্ছে, একদমই কিন্তু প্লেটে লেগে যায়নি। বন্ধুরা দেখুন আমসত্ত্বটা কত সুন্দর মসৃণ হয়েছে। অন্য একটা প্লেটে যে আমরা আমসত্ত্বটা দিয়েছিলাম সেটাকেও আমি তুলে নিচ্ছি। এখন আমি আমসত্ত্বটা আপনাদের মাঝে কেটে শেয়ার করছি। এখন বাজারে প্রচুর পরিমাণ কাঁচা আম পাওয়া যাচ্ছে। কাঁচা আম ফুরিয়ে যাওয়ার পূর্বেই এভাবে আমসত্ত্ব বানিয়ে সারা বছর কিন্তু রেখে খেতে পারেন। একদম সহজ করে আজকে কাঁচা আমের আমসত্ত্বটা বানিয়ে দেখিয়েছি। আশা করছি বাজার থেকে আর আমসত্ত্ব কিনে খেতে হবে না, বাসায় বানিয়ে নেওয়া যাবে পারফেক্ট আমসত্ত্ব। আশা করছি আমার আজকের আমসত্ত্ব রেসিপি সবার কাছে অনেক ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিয়ে দিবেন। এখন তৈরি করে দেখাবো কাঁচা আমের মোরব্বা। কাঁচা আমের মোরব্বা পছন্দ করে না এমন মানুষ কিন্তু নেই বললেই চলে। অনেকেই আছেন এই মোরব্বাগুলো পারফেক্টভাবে তৈরি করতে পারেন না, সবারই কমপ্লেন থাকে মোরব্বাগুলো বানানোর সময় গলে যায়। তাই আজকে নিয়ে এসেছি কাঁচা আমের পারফেক্ট মোরব্বা রেসিপি। চলুন দেখে নেওয়া যাক কাঁচা আমের মোরব্বাটা কিভাবে তৈরি করছি। প্রথমে এখানে দেখুন আমি এক কেজি পরিমাণ কাঁচা আম নিয়েছি। এখন এই আমগুলোর খোসা ছাড়িয়ে নিতে হবে, তার জন্য একটা পিলারের সাহায্যে আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এই কাজটি বটির সাহায্যেও করে নিতে পারেন। তবে আমগুলো ছোলার ক্ষেত্রে খেয়াল রাখতে হবে আমের মধ্যে যেন কোনো রকম সবুজ ভাবটা না থাকে। বন্ধুরা দেখতেই পারছেন আমার একটি আমের খোসা ছাড়িয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি একইভাবে বাকি সবগুলো আমের খোসা ছাড়িয়ে নিব। বন্ধুরা দেখুন আমি সবগুলো আমের খুব ভালোভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন আমি এই আমগুলোকে একটা নাইফের সাহায্যে মাঝ বরাবর কেটে নিব। আমি দুই ভাগে আমগুলোকে কেটে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু চার ভাগ করে আমগুলোকে কেটে নিতে পারেন। দেখতেই পারছেন আমটা কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি আমের মধ্যে থাকা আটিটাকে ফেলে দিচ্ছি, আর একইভাবে বাকি সবগুলো আম আমি মাঝখান দিয়ে কেটে নিব। বন্ধুরা দেখতেই পারছেন সবগুলো আম আমার কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন এখান থেকে আমি একটি আম অন্য একটা প্লেটে নিয়ে নিচ্ছি। তারপর এরকম একটা কাঁটা চামচের সাহায্যে আমগুলোকে কুচিয়ে নিচ্ছি। এই কুচানোর কাজটা কিন্তু আমাদের একটু ভালোভাবেই করতে হবে। আমগুলো যত ভালোভাবে কুচানো হবে আমের মোরব্বাটা খেতেও কিন্তু ততটাই টেস্টি হবে। তাই আমাদের একটু সময় নিয়ে আমগুলোকে খুব ভালোভাবে কুচিয়ে নিতে হবে।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার একটি আম খুব ভালোভাবে কুচানো হয়ে গিয়েছে। আর এটা কুচানোর পর এটা দেখতে ঠিক এরকম হয়েছে। এখন আমি এই আমটাকে একটা সাইডে রেখে দিচ্ছি আর একইভাবে বাকি সবগুলো আম কুচিয়ে নিব। বন্ধুরা দেখুন আমার সবগুলো আম কুচিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমরা আমের মোরব্বা বানানোর জন্য পরবর্তী স্টেপে চলে যাব। তারপর এখানে দেখুন একটা মিক্সিং বোল নিয়েছি আর এটার মধ্যে আমি আমের পিসগুলোকে ট্রান্সফার করে নিচ্ছি। এখন এই আমগুলোর মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণ পানি অ্যাড করে দিচ্ছি। পানিটা অ্যাড করা হয়ে গেলে এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি দুই টেবিল চামচ লবণ। এখন এই লবণ পানির মধ্যে এই আমের পিসগুলোকে খুব ভালোভাবে তিরিশ মিনিটের মতো ভিজিয়ে রাখবো। আমগুলো এখানে পানিতে ভেজানো থাক, আর এই ফাঁকে আমরা মোরব্বা তৈরি করার জন্য বাকি উপকরণগুলো রেডি করে নিব। তারপর এখানে দেখুন একটা প্লেটে আমি চারটি শুকনো মরিচ নিয়েছি। এখন এই মরিচগুলো একটা কেচির সাহায্যে চিকন চিকন করে কেটে নিচ্ছি। এখানে আমি যে মরিচগুলো ঝাল কম সেগুলোকে নিয়েছি। বন্ধুরা দেখতেই পারছেন মরিচগুলো চিকন করে কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই মরিচগুলোর বিচিটাকে আমি বাদ দিয়ে খোসাটাকে আমি আলাদা করে নিব। আর এই খোসাটাকে আমরা আচারের মধ্যে ইউজ করব। বন্ধুরা দেখতেই পারছেন খোসাটাকে আমাদের বিচি থেকে আলাদা করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এই মরিচের খোসাটাকে একটা সাইডে রেখে দিব। আর এদিকে দেখুন আমরা যে লবণ পানিতে আমগুলোকে ভিজিয়ে রেখেছিলাম এগুলোকে এখন পানি থেকে খুব ভালোভাবে তুলে নিব। আর এই আমগুলোকে আমি দুই থেকে তিনবার পানি পাল্টে খুব ভালোভাবে ধুয়ে নিব। আর আমের মোরব্বাটা বানানোর জন্য আমগুলোকে কিন্তু আমাদের খুব ভালোভাবে চেপে পানিটাকে খুব ভালোভাবে নিংড়ে ফেলে দিতে হবে। আমের মধ্যে পানি থেকে গেলে মোরব্বাটা কিন্তু একদমই ভালো হবে না। বন্ধুরা দেখতেই পাচ্ছেন সবগুলো আম আমি খুব ভালোভাবে পানিটা চেপে নিংড়ে নিয়েছি। এখন আমরা আমের মোরব্বাগুলো বানাতে চলে যাব। তারপর এখানে দেখুন চুলায় একটা প্যানে আমি দিয়ে দিচ্ছি পাঁচশো গ্রাম চিনি। এক কেজি আমের জন্য আমি এখানে অ্যাড করছি পাঁচশো গ্রাম চিনি। তারপর এই চিনিটার মধ্যে অ্যাড করে দিচ্ছি আড়াইশো গ্রাম পানি। মানে যতটুকু আমি চিনি নিয়েছি তার অর্ধেক আমি এখানে পানি অ্যাড করছি। তারপর এখানে অ্যাড করে দিচ্ছি দুই টুকরো দারচিনি আর দুইটা এলাচ। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। এখন নেড়ে চেড়ে এই সব কিছু উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আমরা ঘন কোনো শিরা তৈরি করব না, চিনিটা গলে গিয়ে পানিটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন নেড়েচেড়ে মেশানো হয়ে গিয়েছে আর চিনি শিরাটাও কিন্তু আমাদের খুব ভালোভাবে ফুটে উঠেছে। এখন এর মধ্যে আমরা আমের পিসগুলোকে অ্যাড করে দিচ্ছি। এবার একটা হাতার সাহায্যে নেড়েচেড়ে আমের পিসগুলোকে শিরার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমের পিসগুলো খুব ভালোভাবে নেড়েচেড়ে চিনি শিরার সাথে মেশানো হয়ে গিয়েছে। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব পাঁচ মিনিটের জন্য। ফিরে এলাম পাঁচ মিনিট পর। এখন আমি ঢাকনাটাকে তুলে নিচ্ছি। এখন আমি একটা হাতার সাহায্যে আলতো হাতে মোরব্বাগুলোকে একটু উল্টে দিচ্ছি। আম সিদ্ধ হতে কিন্তু খুব একটা সময় লাগে না। আমগুলো আমাদের অলরেডি এইট্টি পার্সেন্ট সিদ্ধ হয়ে গিয়েছে। উল্টে দেওয়ার পর আমগুলো কিন্তু আমাদের খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে।
দেখতেই পারছেন বন্ধুরা, সবগুলো আম আমাদের খুব ভালোভাবে উল্টে দেওয়া হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি এক টেবিল চামচ সিরকা। সিরকাটা কিন্তু আমাদের অবশ্যই অ্যাড করতে হবে, তা না হলে কিন্তু আমের মোরব্বাটা সংরক্ষণ করা যাবে না, নষ্ট হয়ে যাবে। তারপর এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি খুব সামান্য পরিমাণ অরেঞ্জ ফুড কালার। এখন নেড়ে চেড়ে এই সব কিছু উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে কিন্তু আচারের মধ্যে অতিরিক্ত নাড়ানাড়ি করা যাবে না, তা না হলে কিন্তু আচারগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর চুলার আঁচটাও কিন্তু আমাদের একদম মিডিয়ামে রাখতে হবে। নেড়ে চেড়ে মেশানো হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আমরা যে শুকনো মরিচগুলো কেটে রেখেছিলাম সেগুলোকে। এখন আমি আবারও একটু আলতো হাতে আচারটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। বন্ধুরা, নেড়ে চেড়ে মেশানো হয়ে গিয়েছে। এখন আমি এই মোরব্বাটাকে আরও দশ মিনিটের মতো লো হিটে রান্না করব। ফিরে এলাম দশ মিনিট পর। দেখতেই পারছেন মোরব্বার কালারটা কিন্তু এখন অনেকটাই চেঞ্জ হয়ে গিয়েছে। এখন আমি চুলার জালটাকে বন্ধ করে দিব আর মোরব্বাগুলোকে আমি শিরার মধ্যে আরও দুই থেকে তিন ঘন্টার মতো রেখে দিব। দুই ঘন্টা পর মোরব্বাটা আমি আপনাদের মাঝে পরিবেশন করে দেখিয়ে দিব। বন্ধুরা, আমি দুই ঘন্টা পর মোরব্বাগুলোকে একটা প্লেটে পরিবেশন করে নিচ্ছি। আর দেখুন মোরব্বাগুলো দেখতে কি অসম্ভব লোভনীয় হয়েছে। আশা করছি আমার আজকের রেসিপি সবার কাছে অনেক ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এ পর্যায়ে তৈরি করে দেখাবো কাশ্মীরি আচারের রেসিপি। কাঁচা আমের এই কাশ্মীরি আচারটা খেতে এত বেশি মজার হয় যে কোনো আচারের স্বাদকে কিন্তু একদমই হার মানাবে। একদম সহজভাবে সেরা স্বাদের কাশ্মীরি আচারের রেসিপি শেয়ার করব। তাহলে চলুন দেখে নেওয়া যাক সেরা স্বাদের কাশ্মীরি আচারটা আমি কিভাবে তৈরি করছি। প্রথমে এখানে দেখুন আমি এক কেজি পরিমাণ কাঁচা আম নিয়ে নিয়েছি। এখন এই আমগুলোকে আমি একটা পিলারের সাহায্যে খুব ভালোভাবে খোসা ছাড়িয়ে নিচ্ছি। বন্ধুরা, এখনই কিন্তু আমের আচার বানানোর সময়। কাঁচা আম ফুরিয়ে যাওয়ার পূর্বেই এই আচারগুলো বানিয়ে রাখতে পারেন। আর আচারগুলো এখন বানিয়ে রাখলে পুরো বছর জুড়ে সংরক্ষণ করে রেখে খাওয়া যাবে। বন্ধুরা দেখুন সবগুলো আমের আমার খুব ভালোভাবে খোসা ছাড়িয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই আমগুলোকে আমাদের কেটে নিতে হবে। তার জন্য এখান থেকে আমি একটি আম নিয়ে নিচ্ছি। তারপর একটা নাইফের সাহায্যে আমটাকে প্রথমে আমি দুই ভাগ করে কেটে নিচ্ছি। তারপর আমের এই বিচিটাকে আমি বাদ দিয়ে এই আমটাকে মাঝখান দিয়ে কেটে দুই ভাগ করে নিচ্ছি। প্রতিটি আম আমি চারটি ভাগে ফালি করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে এর থেকে চিকন করেও এই আমগুলোকে কেটে নিতে পারেন, তবে অতিরিক্ত চিকন করা যাবে না, তা না হলে কিন্তু আমগুলো গলে যাওয়ার সম্ভাবনা থাকবে। বন্ধুরা দেখুন আমার সবগুলো আম কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই আমগুলোকে আমি একটা বড় মিক্সিং বোলে তুলে নিচ্ছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন সবগুলো আম আমার মিক্সিং বোলে তুলে নেওয়া হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ পানি। এখন আমি এই আমগুলোকে অফ স্ক্রিনে খুব ভালোভাবে দুইবার পানি পাল্টে ধুয়ে নিব।
বন্ধুরা, আমগুলোকে আমি খুব ভালোভাবে অফ স্কিনে ধুয়ে নিয়েছি। এখন এই আমগুলোর মধ্যে আমি আবারও পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। পানিটা আমাদের এমনভাবে অ্যাড করতে হবে যেন আমের পিসগুলো ডুবে থাকে। এখন এই আমের মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি কিছুটা পরিমাণ ফিটকারি। হাতের কাছে ফিটকারি না থাকলে আপনারা চাইলে এখানে লবণটাও দিতে পারেন, সেক্ষেত্রে দুই চামচ পরিমাণ লবণ দিতে হবে। এখন এই পানিটার মধ্যে আমি তিন থেকে চার ঘন্টা আমগুলোকে ভিজিয়ে রাখবো। ফিরে এলাম চার ঘন্টা পর। আমি এখন আমগুলোকে খুব ভালোভাবে এগুলোকে ধুয়ে আবার পরিষ্কার করে নিব। কাশ্মীরি আমের আচার তৈরি করার ক্ষেত্রে আমাদের কিন্তু এই স্টেপটা অবশ্যই ফলো করতে হবে। পানির মধ্যে ফিটকারি অথবা লবণ দিয়ে অবশ্যই পানির মধ্যে ভিজিয়ে রাখতে হবে আমগুলোকে, এতে করে আমের আচার বানানোর সময় গলে যাবে না। বন্ধুরা, আমি আমগুলোকে খুব ভালোভাবে পানি পাল্টে আবারও ধুয়ে নিয়েছি। এখন এই আমগুলোকে আমি একটা বড় প্লেটে নিয়ে এগুলোকে আমি অতিরিক্ত যে পানিটা রয়েছে সেগুলোকে একটা টিস্যু পেপারের সাহায্যে মুছে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন পানিটা আমাদের খুব ভালোভাবে মুছে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমরা এই আমটাকে অন্য একটা পাত্রে নিয়ে নিব। আমরা যে পাত্রে আচার তৈরি করব সেই পাত্রে এখানে আমগুলো নিয়ে নিচ্ছি। এখন এই আমগুলোর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পাঁচশো গ্রাম চিনি, মানে এখানে আমি দুই কাপ পরিমাণ চিনি অ্যাড করছি। চিনিটা অ্যাড করা হয়ে গেলে এখন আমি একটা চামচের সাহায্যে চিনিটা খুব ভালোভাবে আমের সাথে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, কাশ্মীরি এই আমের আচারটা খেতে এত বেশি টেস্টি, আপনি বাসায় না ট্রাই করলে বুঝতেই পারবেন না। একদিন অবশ্যই বানিয়ে দেখুন, এই আচারের স্বাদ মুখে লেগে থাকবে। দেখতেই পাচ্ছেন নেড়েচেড়ে মেশানো হয়ে গিয়েছে। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর একটা সাইডে রেখে দিচ্ছি তিরিশ মিনিটের জন্য। ফিরে এলাম তিরিশ মিনিট পর। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, চিনিটা গলে গিয়ে অনেকটাই পানি ছেড়ে দিয়েছে। এখন আমি এই প্যানটাকে চুলায় বসিয়ে দিব আর আচারটাও আমরা তৈরি করে নিব। চুলায় বসিয়ে এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি দুইটা তেজপাতা আর দুইটা এলাচ। তারপর একটা হাতার সাহায্যে নেড়েচেড়ে সব কিছু উপকরণ মিশিয়ে নিব আর মিডিয়াম টু হাই হিটে এই আচারটাকে জাল করব। কিছুক্ষণ নেড়েচেড়ে নেওয়া হয়ে গেলে এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব পাঁচ মিনিটের জন্য। ফিরে এলাম পাঁচ মিনিট পর। এখন আমি ঢাকনাটাকে তুলে নিচ্ছি। এখন আমি আবার একটা হাতার সাহায্যে আলতো হাতে আচারটাকে নেড়ে দিচ্ছি। আর এ পর্যায়ে আমি ঢাকনা ছাড়াই আরও দুই থেকে তিন মিনিট আচারটাকে জাল করব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আচারের কালারটা কিন্তু এখন চেঞ্জ হতে শুরু হয়েছে। এখন এই আচারটার মধ্যে আমি কিছুটা পরিমাণ অরেঞ্জ ফুড কালার অ্যাড করব। কাশ্মীরি আমের আচারটা সাধারণত অনেক বেশি কালারফুল হয়, তাই এখানে অবশ্যই আমাদের ফুড কালারটা অ্যাড করতে হবে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন ফুড কালারটা অ্যাড করা হয়ে গিয়েছে। এখন আমি নেড়ে চেড়ে এই ফুড কালারটা আচারের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, যারা আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিয়ে দিবেন। এখন এই আচারটা আরও তিন থেকে চার মিনিট আমি জাল করব। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আচারের কালারটা কিন্তু এখন অনেকটাই চেঞ্জ হয়ে গিয়েছে। কাশ্মীরি আমের আচারটা আমাদের হয়ে গিয়েছে। এখন আমি নেড়ে চেড়ে চুলা আচারটাকে বন্ধ করে দিব আর আচারটাকে আমি আপনাদের মাঝে পরিবেশন করে দেখিয়ে দিব। বন্ধুরা দেখুন আচারটা আমি পরিবেশন করে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন এই আচারটা দেখতে কি অসম্ভব লোভনীয় হয়েছে।
এ পর্যায়ে তৈরি করে দেখাবো কাঁচা আমের ক্যান্ডি। কাঁচা আমের স্বাদ ঠিক রেখে আজকের ক্যান্ডিগুলো তৈরি করে দেখাবো। চলুন দেখে নেওয়া যাক কাঁচা আমের ক্যান্ডিগুলো আমি কিভাবে তৈরি করছি। এখানে আমি এক কেজি পরিমাণ আম নিয়েছি আর এই আমগুলোকে খুব ভালোভাবে খোসা ছাড়িয়ে এরকম চিকন ফালি করে কেটে নিয়েছি। তারপর আমগুলোকে আমি অফ স্ক্রিনে খুব ভালোভাবে ধুয়ে একটা পাত্রে নিয়ে নিচ্ছি। তারপর এই ফালি করা আমগুলোর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি দেড় কাপ পরিমাণ চিনি। তারপর চিনির সাথে খুব ভালোভাবে আমি আমগুলোকে মিশিয়ে নিচ্ছি। কাঁচা আমের এই ভরপুর মৌসুমে একদম অল্প সময়ে কাঁচা আমের এই ক্যান্ডিগুলো বানিয়ে রাখলে সারা বছর কিন্তু এগুলো রেখে খাওয়া যাবে। তাই কাঁচা আমের সিজন ফুরিয়ে যাওয়ার আগে এই ক্যান্ডিগুলো বানিয়ে রাখতে পারেন। আর কাঁচা আমের ক্যান্ডিগুলো কিন্তু বাচ্চারা ভীষণ পছন্দ করবে। বন্ধুরা দেখতেই পারছেন চিনির সাথে আমগুলো খুব ভালোভাবে নেড়েচেড়ে মেশানো হয়ে গিয়েছে। নেড়েচেড়ে মেশানো হয়ে গেলে এখন এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ লবণ। তারপর আবারও নেড়েচেড়ে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি দশ মিনিটের জন্য। কাঁচা আমের ক্যান্ডি বানানোর ক্ষেত্রে আমাদের কিন্তু অবশ্যই চিনির মধ্যে এভাবে রেস্টে রাখতে হবে আমগুলোকে। ফিরে এলাম দশ মিনিট পর, এখন আমি ঢাকনাটাকে তুলে নিচ্ছি। বন্ধুরা দেখতেই পারছেন চিনিটা গলে গিয়ে অনেকটাই কিন্তু পানি ছেড়ে দিয়েছে। এখন আমি এই প্যানটাকে চুলায় বসিয়ে দিব। এখন এই আমগুলোর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি দুইটা এলাচ আর একটা তেজপাতা। এতে করে ক্যান্ডির মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে। আপনারা চাইলে এখানে এলাচের গুঁড়োটাও দিতে পারেন। এখন একটা হাতার সাহায্যে নেড়েচেড়ে এই সব কিছু উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। নেড়েচেড়ে মেশানো হয়ে গেলে একটা ঢাকনা দিয়ে ঢেকে এই আমগুলোকে পাঁচ মিনিটের মতো রান্না করব। ফিরে এলাম পাঁচ মিনিট পর, এখন আমি ঢাকনাটাকে তুলে নিচ্ছি। বন্ধুরা দেখতেই পারছেন আমের পিসগুলো কিন্তু এখন অনেকটাই কালার পরিবর্তন হয়ে গিয়েছে। এখন আমি একটা হাতার সাহায্যে আলতো হাতে এই আমগুলোকে খুব ভালোভাবে নেড়েচেড়ে দিচ্ছি। কিছুক্ষণ নেড়েচেড়ে নেওয়া হয়ে গেলে চুলার জালটাকে আমি বন্ধ করে দিব। আর এই আমের পিসগুলোকে আমি শিরা থেকে তুলে একদিন রোদে শুকিয়ে নিব। রোদে শুকানো হয়ে গেলে আমি আপনাদের মাঝে পরিবেশন করে দেখিয়ে দিব। ফিরে এলাম একদিন পর, দেখতেই পারছেন কাঁচা আমের ক্যান্ডিগুলো দেখতে কি অসম্ভব লোভনীয় হয়েছে। আশা করছি আমার আজকের রেসিপিগুলো সবার কাছে অনেক ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।